আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষক সমাজ, এমপিও শিক্ষকদের বেতন অক্টোবরে ইএফটিতে প্রদান করা হবে এই বিষয়ে আজকের একটি নোটিশ শিক্ষা মন্ত্রণালয় থেকে জারি করা হয়। আপনাদের সুবিধার্থে আমি নোটিশটি পরে শোনা শোনানোর চেষ্টা করছি। ইএফটিতে এমপিও শিক্ষকদের বেতন ভাতা অক্টোবরে এই শিরোনামে। অবশেষে অক্টোবর থেকেই এমপিও শিক্ষকরাও সরকারি শিক্ষকদের মতন বেতন পাবেন আইবাস ডাবল প্লাস সফটওয়্যারের ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফারে ইএফটি এর মাধ্যমে। শুরুতে পরীক্ষামূলকভাবে নয় অঞ্চলের নয়টি উপজেলা ও থানা প্রতিষ্ঠানগুলোতে এই কার্যক্রম চলবে। সম্প্রতি এই সংক্রান্ত সভা অনুষ্ঠিত হওয়ার পরে এই সিদ্ধান্ত নিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। এই সভায় আরও সিদ্ধান্ত হয়, শুধু বেতন ভাতা নয়, আগামী তিরিশ সেপ্টেম্বরের মধ্যে অবসর ও কল্যাণ সুবিধা টাকাও ইএফটিতে দেওয়া হবে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা সচিব সোলেমান খান স্বাক্ষরিত সিদ্ধান্তে আরও বলা হয়, তিরিশ সেপ্টেম্বরের মধ্যে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের এমপিও সিস্টেম সংরক্ষিত সব শিক্ষক কর্মচারীর তথ্যের সঙ্গে এনআইডি তথ্য সংযুক্ত করে ডাটাবেস তৈরির কাজ শেষ করতে হবে। একই সময়ের মধ্যে অর্থ বিভাগের ইন্টিগ্রেটেড বাজেট অ্যান্ড অ্যাকাউন্টিং সিস্টেমের আইবাস ডাবল প্লাস এর সঙ্গে অ্যাপ্লিকেশন প্রোগ্রাম ইন্টারফেস এপিআই স্থাপন করতে হবে। চলতি বছরের অক্টোবর মাসে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা ইএফটির মাধ্যমে পাঠানোর জন্য নয় অঞ্চলের নির্ধারিত নয়টি উপজেলা বা থানা পাইলটিং করতে হবে। এসব উপজেলার শিক্ষকদের বেতন ভাতা ইএফটিতে দেওয়া হবে বলে সিদ্ধান্ত নেওয়া হয়। প্রথমে ইএফটির বেতন ভাতা পাচ্ছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের অধীনে যেসব উপজেলা: ঢাকা অঞ্চলের রমনা থানা, চট্টগ্রাম কোতোয়ালি থানা, রাজশাহীর বোয়ালিয়া উপজেলা, খুলনায় কোতোয়ালি থানা, কুমিল্লায় আদর্শ সদর কুমিল্লা, সিলেটের সদর উপজেলা, ময়মনসিংহের সদর উপজেলা, রংপুরের সদর উপজেলা, বরিশাল সদর উপজেলা। বর্তমানে তিরিশ হাজারের বেশি এমপিওভুক্ত সাধারণ হাইস্কুল, কলেজ ও মাদ্রাসা কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের সাড়ে পাঁচ লাখ শিক্ষক কর্মচারী এমপিও টাকা হাতে পেতে চান। তার দশকের পুরনো পদ্ধতি অনুসরণ করতে হয়। তিন অধিদপ্তরে থেকে এমপিও খবর জানতে শিক্ষকদের নির্ভর করতে হয়। শিক্ষা বিষয়ক একমাত্র পূর্ণাঙ্গ ডিজিটাল পত্রিকা দৈনিক শিক্ষা ডট কম ও শিক্ষা বিষয়ক একমাত্র প্রিন্ট জাতীয় পত্রিকা দৈনিক আমাদের বার্তাসহ বিভিন্ন পত্রপত্রিকা সরকারি ওয়েবসাইটের উপর এমপিও চেক ছাড়ের খবর প্রকাশ ও প্রচারের ব্যবস্থা নেওয়ার অনুরোধ জানিয়ে অধিদপ্তর থেকে চিঠি পাঠানো হয়। এই তথ্য অধিদপ্তর এবং পত্র পত্রিকায় প্রকাশ করা হয়। দৈনিক আমাদের বার্তা তেরো আগস্ট দুই হাজার চব্বিশ তারিখ আজকের এই বিষয়ে জারি করা হয়। আমার ভিডিওটি যদি আপনাদের সামান্যতম উপকারে আসে, অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাকে সাপোর্ট করবেন। এভাবে আপনাদের নূতন নূতন তথ্যবহুল ভিডিও দেওয়ার চেষ্টা করব, আপনারা যদি আমাকে সর্বদা সাপোর্ট করেন। আজকের আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি এবং সুন্দর একটি খবর বা নিউজ আপনাদের দিতে পারছি, এই জন্য আমি নিজেকে ধন্য মনে করছি। সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আসসালামু আলাইকুম।